আছে না নাই? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে যদি ওই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে? মসজিদের কোণে বসে জিকির যত করই বসে, মসজিদের কোণে বসে জিকির যত করই বসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে? ঠিক কিনা? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা সন্ত্রাসীকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? ঠিক কিনা? সমাজে বাঁচার মতো বাঁচবো, একদিন বাঁচবো সিংহের মতো। দালালি করে গোলামি করে এক হাজার বছর বাঁচার চাইতে আল্লাহর গোলামি করে এক সেকেন্ড বাঁচাটা দামি বাঁচা, ঠিক কিনা? রাসূল ডাক দেয়া বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। এই দুনিয়ার পিছনে যারা বেশি বেশি ঘুরে এগুলো হলো সব দুনিয়ার কুকুর। কুকুর যেরকম জিহ্বাটা নিচের দিকে ঝুলে ঝুলে দুনিয়ার পিছনে দৌড়ায়, দুনিয়ার কুকুরেরা দুনিয়ার পিছনে এভাবে দৌড়ায়। আল্লাহ বলেন, উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এগুলো সব গরু ছাগলের মতো, কুকুরের মতো, হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো। বলেন তো, সারা বিশ্বের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ জাতি মানুষ না অন্য কেউ? আফজল জাতি, আশরাফুল মাখলুকাত, মানুষের মতো আর দামি কেউ নাই। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, একদিন কাবা তওয়াফ করতেছেন, রাসূল ডাক দিয়া বলেন, কাবা তোমার এত সম্মান, এই ঘরে যদি কোনো বান্দা ঢোকে সম্পূর্ণ নিরাপদ। আল্লাহ বলেন, মান দাখালা কানা আমিনা, যারা এই ঘরে ঢুকবে তারা সম্পূর্ণ নিরাপদ। রাসূল হাদিসের মধ্যে বলেন, কোন বান্দা যদি বাইতুল্লাহ তওয়াফ করে আল্লাহ পাক তাকে সম্পূর্ণ নিষ্পাপ বানায় দেয়। আল্লাহ পাকের হাবিব ডাক দিয়ে বলে, কাবা, তোমার মর্যাদা মালিকের দরবারে এত, তুমি কি জানো তোমার কাছে যারা তওয়াফ করতে আসে এই সমস্ত ইমানদারদের সম্মান আল্লাহর দরবারে কত? একজন ইমানদারের একজন আদনা থেকে আদনা মুমিনের সম্মান তুমি বাইতুল্লাহর চাইতেও আল্লাহর দরবারে কোটি কোটি গুণে বেশি। সুবহানাল্লাহ। এত সম্মানের ঘর বাইতুল্লাহ, ওই বাইতুল্লাহ চাইতেও আপনার আমার দাম বেশি না কম? বেশি। কিন্তু আল্লাহ পাক বলতেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এগুলো সব গরু ছাগলের মতো, হায়ওয়ানের মতো। কেন একটা মানুষকে আল্লাহ পাক কুকুরের মতো বললেন? এখানে যতগুলো মুসলমান এখানে বয়ান শোনার জন্য আসলেন, অনেক মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার অনেকে আছে নামাজের ধারের কাছে যায় না, আছে না নাই? নামাজ মুসলমান হয়ে গেছে, নামাজ পড়ে না, ইমানদার হইছে, রোজা রাখে না। আল্লাহ পাক বলে তুমিও মুসলমান হওয়ার পরে নামাজ পড়ো না, কুকুরেও নামাজ পড়ে না, বিড়ালও নামাজ পড়ে না, গরু ছাগল নামাজ পড়ে না, হায়ওয়ান শুয়োর নামাজ পড়ে না, তোমার নামাজ নাই, কুকুর শুয়োরের নামাজ নাই, তোমার নামাজ নাই, জানোয়ারের নামাজ নাই। সুতরাং আল্লাহ বলেন তোমার মধ্যে কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। কুকুর, গরু, ছাগল আর এরা সমান কেন? কুকুর হায়ওয়ান নামাজ পড়ে না, ও মানুষ হয়েও নামাজ পড়ে না, তাহলে ওর ভিতরে আর হায়ওয়ানের ভিতরে কোনো পার্থক্য আছে? আল্লাহ পাক তারপরে বলেন বালহুম আদাল, কুকুরের চাইতেও খারাপ, হায়ওয়ানের চাইতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ। বলেন তো একটা মানুষ এত দামি হওয়ার পর আবার কুকুরের চেয়ে কেমনে খারাপ হয়? বুঝলাম কুকুরের মতো, কিন্তু কুকুরের চেয়ে খারাপ কেন? বলেন তো এলাকার মধ্যে যারা চান্দাবাজি করে তারা কুকুর নাকি মানুষ? জোরে কর। কুকুর চান্দাবাজি করে না আপনাদের এলাকায়? তাহলে কইতেছে কুকুর নাকি এই এলাকার আপনাদের বাজারে এরকম হয়েছে যে দশ জন কুকুর একসঙ্গে যায় বলছে, ওই আমরা কুত্তা সমিতি চলে আসছি, হোক এই যে কুত্তা সমিতির সেক্রেটারি, এই যে সভাপতি, এই যে ক্যাশিয়ার, আমাদেরকে বাজারে দোকানপাট চালাইতে গেলে মাস শেষে পাঁচ হাজার টাকার হাড্ডি দেওয়া লাগবে, নাহলে হরতাল। এই কথাটা কুকুর বলে না? আপনাদের এলাকায় কুকুর বলে। এরে আরে তাড়াতাড়ি কি কর, চান্দা দে। কুকুর বলে না মানুষ বলে? ঘুষের টাকা খায় কে, মানুষ না কুকুর? কথা বলেন। যারা বোঝে না এরা কয় কুকুর, যারা বোঝে এরা কয় মানুষ। রাস্তাঘাটে গাড়ি থামা ঘুষের টাকা নেয় কে, মানুষ না কুকুর?
রাস্তাঘাটে মানুষের পকেটের মধ্যে ছুরি ছুরি মারা, গলার মধ্যে ছুরি মারা, পকেটের টাকা ছিনতাই করে কুকুর না মানুষ? এ মুসলমান, একজনের জায়গা আরেকজন কষা গাছ কষা গাছ পুঁতে রাখে, কুকুর না মানুষ? মানুষ। যত আকাম কুকাম সব কিছু করে মানুষ। আল্লাহ বলে ঘুষ মানুষ খায় কুকুর খায় না, সুদ মানুষ খায় কুকুর খায় না, জেনা মানুষ করে কুকুর করে না, দুর্নীতি মানুষ করে কুকুর করে না, এমন এমন হারাম কাজ যেটা কুকুর করে না, কিন্তু তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও করে না। আল্লাহ বলে যেই কাজটা হায়াওয়ান জানোয়ার করে না, ওই কাজটা তুমি করার কারণে তুমি কুকুরের চাইতে খারাপ। চেহারাটা দেখতে ভালো, পোশাকটাও চমৎকার, অন্তরে তার কালি ভরা, কাজটা বড় করা, ঠিক না? এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই, এই মানুষের ভিড়ে আজ আসল মানুষ নাই রে নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। তাকেও যদি মানুষ বলো, তাকেও যদি মানুষ বলো, আমার বলার কিছুই নাই। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, হায় রে সাধের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দায়। মানুষ দেখতে চলো এবার জাদু ঘরে যায় সবাই, ঠিক কিনা? শিক্ষার জোরে ডিগ্রির ভারে সাহেবের মাজা বাঁকা, মুচকি হেসে সব অফিসে নেই যে ঘুষের টাকা। এই জন্য ভাইরা আমার, জিকির শুধু জবান দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই হয় না। হাদিস শরীফে আমার পয়গম্বর বর্ণনা করে বলেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসানি সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর কাছে পছন্দের শব্দ দুইটা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শব্দ দুইটার আলামত আর গুণ হইল, এক নম্বরে জবানে আল হালকা, দুই নম্বরে ওজনের পাল্লায় সবচাইতে ভারী। রাসূল বলেন শব্দ দুইটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
এ ভাইরা আমার হাদিস অন্য হাদিস রাসূল বলেন, কেউ যদি সুবহানাল্লাহ একবার পাঠ করে, ইন্না ফিল জান্নাতি লাশাজারা, আল্লাহ পাক ওই বান্দার জান্নাতে একটা সুন্দর ফলের গাছ লাগায় দেয়। একবার বলছেন তো একটা ফলের গাছ লেগে গেছে, তা আস্তে কইলেন কেন? জোরে বলেন, আরো জোরে বলেন। জবান দিয়ে আল্লাহর নাম নিতে কোনো সমস্যা আছে? জবান দিয়ে নেতাদের স্লোগান দেন, নেতাদের কথা বলেন, যেই জবান দিয়া একটা চায়ের বিনিময়ে নেতার স্লোগান দিতে পারেন, জান্নাতে গাছের বিনিময়ে, জান্নাতের বিনিময়ে সেই আল্লাহর জন্য সুবহানাল্লাহ আওয়াজটা উচ্চ স্বরে দিয়া বলেন সুবহানাল্লাহ। মুসলমান যদি দাবি করেন, জবানে আল্লাহর জিকির উঠাবেন, বাথরুমে যাবেন দোয়া পড়বেন, ঘুম থেকে উঠবেন দোয়া পড়বেন, ঘুমের সময় দোয়া পড়বেন, বাথরুম থেকে বের হবেন দোয়া পড়বেন, যখন রাস্তায় হাঁটবেন হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নাই। জবানের একটা মাত্র কাজ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যদি প্রত্যেকটা যুবক চিন্তা করে জবান দিয়ে এখন থেকে আল্লাহর জিকির উঠায় নেব, দেখবেন এই বান্দা ইনশাআল্লাহ কোন প্রকার গুনাহের রাস্তায় যেতে পারবে না, তার জিকির তাকে গুনাহ থেকে দূরে রাখবে। সে যখন চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির উঠাবে, চব্বিশ ঘন্টা আল্লাহ পাকের গোলামি করবে, বান্দার গোলামি বাদ দেন, দুনিয়ার নেতাদের গোলামি বাদ দেন, অনেক ঘুরছেন নেতাদের পিছনে, কিচ্ছু দেয় নাই আমাদেরকে, শুধুমাত্র কলা গাছ ঝুলায় দিছে আমাদের সামনে। এই কারণে বলতে চাই, যার পিছনে দৌড়ায় লাভ নাই, তার পিছনে দৌড়ানি বন্ধ করে যার পিছনে ছুটলে ফায়দা তার পিছনে ছোটা উচিত। প্রত্যেকটা যুবক যদি আল্লাহর পিছনে ছুটে ফায়দা আছে না নাই? দ্বীনের পিছনে ছুটলে ফায়দা আছে না নাই? জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ, ঠিক কিনা? বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এই সুযোগ হারায় না, এই সুযোগ আর পাবে না, এই সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া।
আল্লাহ এই এলাকার সব যুবকদেরকে দিনদার বানাক, আমলদার বানাক, নামাজি বানাক। যার কারণে এই সমাজের মধ্যে ঘুষ দিয়া দিয়া এমন এমন ডাক্তার বের হয় যারা ওটির নামটাও পর্যন্ত বলতে পারে না, ঠিক কিনা? কারণ ঘুষ দিয়া চাকরি হয়েছে। ভাই ওটি কি? ওটি করাইতে হবে। আইসিইউ কি? আইসিইউ মানে আইসিইউ। প্রত্যেকটা যুবক যদি চিন্তা করে আমরা এই সমাজের এই যুবকরা যদি ভাবে যে আমরা এই সমাজের এমন হয়ে যাব, দশজন যুবক একসঙ্গে হব, দাড়ি রাখবো, টুপি রাখবো, পাঞ্জাবি পরবো, এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না, সন্ত্রাসী চলবে না, দোষ ঘুষ চলবে না, একবার ইনশাআল্লাহ এই এলাকা এক মাসের ব্যবধানে স্মরণের এলাকা হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই সমাজে যত এই সমাজে যত অন্যায় অবিচার করে অধিকাংশই যুবকেরাই করে, ঠিক না? যত গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মদ যা কিছু আছে, নেশা জাতীয় দ্রব্য, এগুলোর সঙ্গে যুবকদের সঙ্গে জড়িত আছে। বিশেষ করে কিশোরদের কথা বলি, এখন তো কিশোর গ্যাং তৈরি হয়ে গেছে সমাজে সমাজে। বাবার গলায় চাকু দিয়ে তারপরে হুন্ডা কিনে, আর হুন্ডা কোনো মতে পাছার নিচে বসাইতে পারলে নিজের বিশাল বড় প্রধানমন্ত্রী মনে করে। খালি পিছন থেকে হরেন দিবে, সামনে থেকে সিএনজি ওয়ালা যদি সাইড না দেয়, আমি এলাকার চেয়ারম্যানের ভাতিজার ঘরের পুতের ঘরের নাতির ঘরের ভাই, এটা হলো তার পরিচয়। ওরে কানের নিচে চোখ বন্ধ করে এখলাসের সঙ্গে থাপ্পড় মারবেন, দেখবেন এখানে থাপ্পড় নেওয়ার মতো জায়গা নেই, মাটিতে পড়ে গেছে, কিন্তু ভাব দেখলে মনে হয় বাপরে বাপ সে জানি কি। বয়স নাক টিপ দিলে দুধ বের হবে। চোদ্দ পনেরো বছরের পোলাপান কিশোর গ্যাং দিয়া এলাকায় মাস্তানি করে বেড়ায়। এটা দোষ বাপ মা। বাপ মা ঠিক মতো লালন পালন করে নাই, রাত বারোটা একটা পর্যন্ত মোবাইল এমনি নিয়ে বাস খেলে। হ্যাঁ, সেদিন একটা ভিডিও দেখলাম মসজিদে হারাম শরীফে বসা, কাবায় চত্বরে বসা, দেখছেন কিনা জানি না, ফেসবুকে ভাইরাল হয়েছে এই ভিডিওটা। একটা হাজি সে এহরামের কাপড় পরে হজের মাতাফে বসে বসে এই ফ্রি ফায়ার খেলতেছে। বলেন সমাজ কোথায় গেছে? আপনি আপনার সন্তানকে মোবাইল দিয়া খুব খুশি করে ফেলছেন, আমার সন্তান যা চায় আমি তাই দেই, যা চাই তাই দেন। তা আপনার সন্তানকে আপনি গাঁজা দেন, গাঁজা কিনে দেন? দেবেন না তো, এটা তো দিবেন না, দেন না কেন? মোবাইল একটা হাতে ধরা দিচ্ছে, হুন্ডা একটা হাতে পায়ের নিচে ধরা দিচ্ছে, বাস। এই ছেলে এখন এলাকার ভিতরে মাস্তানি করে বেড়াইতেছে, বাবার হুঁশ নাই। এই বাবার জন্য এটা কি সম্মান না অসম্মান? মানুষে কয় মাস্তানের বাপে যায়, মাস্তানের বাপ। এমন জীবন গঠন করেন না যে আপনার মরার পরে মানুষ বলবে আলহামদুলিল্লাহ মরছে ভালো হয়েছে। এ সমস্ত যুবকগুলা মরার পরে এলাকার মানুষ শান্তি পায়, বিশ্বাস করেন না?
এলাকা মানুষ শান্তি পায়, বলে যে আলহামদুলিল্লাহ মরছে ভালোই, ফাজিল একটা জ্বালাতন করে করে শেষ করছে আমাদেরকে। এজন্য এমন মৃত্যু নিয়েন না যে মৃত্যুর পরে আপনার বদদোয়াস, এমন হায়াত গঠন করেন যে হায়াত আপনাকে মানুষ মরার পরে বলতে বাধ্য করবে না ছেলেটা ভালো ছিল। এই জন্য বাবা মাকে বলবো, সন্তান আমাদেরও আছে আপনাদেরও আছে, এমন ভাবে পরিচালনা করেন না আদরের নামে যে সন্তান যেন জানোয়ার হয়। আর সন্তানদেরকে বলবো, এমন পথ গ্রহণ করো না যে সন্তান তোমার সম্পদ, তোমার সম্মান আর তোমার পড়ালেখা নষ্ট হয়। এটা গঠন করার বয়স, এটা ভোগ করার বয়স না। তোমার কাছে মনে হবে যে অমুকে গাড়িতে চলে আমি কেন চলবো না? ভাই, অমুকে গাড়িতে চড়ছে সারা জিন্দেগি কষ্ট মুজাহাদা করে, আর তুমি কষ্ট না করে ফিরি ফিরি ঘুরতেছো। তা তুমি এখন হুন্ডায় ঘুরতে পারবা, ভবিষ্যতে ভিক্ষা করে খাইবা। আর এখন যদি কষ্ট করো ভবিষ্যতে হুন্ডা কেন, এর চেয়ে বড় জিনিসে চলবা। এই জন্য প্রত্যেকটা যুবককে বলবো, ইসলামের সহি পথে যেন প্রত্যেকটা যুবক চলে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে প্রত্যেকটা যুবক আদায় করবো, রাজি আছি ইনশাআল্লাহ। হাতের কাজ আছে, পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ নেই। জবানের কাজ আমরা একটা উঠাবো যখনই সময় হয়, আল্লাহর জিকির জবান দিয়ে করবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বাস শুয়ে আছি সুবহানাল্লাহ, বসে আছি সুবহানাল্লাহ। দেখবেন এই জিকির আপনাকে আল্লাহর খালেস বান্দা, প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে এই এগারোটা মাস রমজান যাওয়ার পরে বাকি এগারোটা মাস যেন আল্লাহ আমাদেরকে একদম খাঁটি গোলামি করে যাওয়ার তৌফিক দান করে। বিশেষ করে যুবকদের, ছাত্ররা যারা আছে, যুবক ছাত্ররা, এই ছাত্র বয়সে অনেক উল্টাপাল্টা হয়, প্রত্যেকটা ছাত্রকে যেন আল্লাহ পাক ভালো বানায়, এদেরকে যেন প্রেম প্রীতি নেশা এগুলো থেকে বাঁচায়। জোরে বলেন আমিন। জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায় না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমার অসৎ, ঠিক কিনা? বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বই কাড়িয়া অস্ত্র দিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া। জীবনের শ্রেষ্ঠ সময়, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এই সুযোগ হারায় না, এই সুযোগ আর পাবে না, এই সুযোগ হারায় না, কারো ফান্দে পড়িয়া সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাইব কান্দিয়া কান্দিয়া।
আল্লাহ এই এলাকার সব যুবকদেরকে দিনদার বানাক, আমলদার বানাক, নামাজি বানাক। কারণ আমাদের সন্তানদের মাধ্যমে যেন আল্লাহ পাক কখনোই আমাদেরকে বেইজ্জতি না করে। এটা অনেক বড় বেইজ্জতি। একটা সন্তানের বেইজ্জতি মানে বাপ মার জন্য দুনিয়াটা জাহান্নামের কারখানা হয়ে যায়। এই জন্য আমরা দোয়া করব যেই সমস্ত যুব সমাজের উদ্যোগে, যৌথ উদ্যোগে আজকের এই মজমা, আল্লাহ প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত নামাজি বানাক, দিনদার বানাক, জিকিরওয়ালা বানাক, ইমানদার বানাক, সুন্নতওয়ালা বানাক। জোরে বলেন আমিন। যা কথা বললাম শুনলাম, আজকের এই মজমার সাথে যাদের সম্পর্ক জড়িত, আল্লাহ পাক প্রত্যেককে যেন হায়াতে, ইমানে, আমলে, রিজিকে ওসাদ দান করে। সকলে বলেন আমিন। সকলে আমরা দুরূদ শরীফ পড়ি।